তুমি এটা নিজেকে জিজ্ঞেস করো। You ask yourself this. এখানে ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞেস করো, your self মানে নিজেকে, দিস মানে এটা। You ask yourself this অর্থাৎ তুমি এটা নিজেকে জিজ্ঞেস করো। এটার উত্তর একমাত্র তুমি জানো। Only you know the answer of this. এখানে অনলি মানে মাত্র, you know মানে তুমি জানো, অ্যান্সার মানে উত্তর, দিস মানে এটা। Only you know the answer of this অর্থাৎ এটার উত্তর একমাত্র তুমি জানো। মানুষকে অহংকার দেখিও না। Don't show people pride. এখানে শো মানে দেখানো, don't show মানে দেখিও না, পিপল মানে মানুষকে, প্রাইড মানে অহংকার। Don't show people pride অর্থাৎ মানুষকে অহংকার দেখিও না। অহংকার পতনের কারণ। Ego causes downfall. এখানে ইগো মানে অহংকার, কজেস মানে কারণ, ডাউনফল মানে পতনের। Ego causes downfall অর্থাৎ অহংকার পতনের কারণ। সময় চলে গেলে আর আসে না। Time has passed and never comes. এখানে টাইম মানে সময়, পাস্ট মানে চলে গেলে, নেভার কাম মানে আর আসে না। Time has passed and never comes অর্থাৎ সময় চলে গেলে আর আসে না। কোনো কিছু বোঝার চেষ্টা করে না। Does not try to understand anything. এখানে not try মানে চেষ্টা করে না, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার, এনিথিং মানে কিছু। Does not try to understand anything অর্থাৎ কোনো কিছু বোঝার চেষ্টা করে না। তুমি কি পাগল? Are you mad? এখানে are you মানে তুমি কি, ম্যাড মানে পাগল। Are you mad অর্থাৎ তুমি কি পাগল? তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর মানে তোমার, ক্যারেক্টার মানে স্বভাব চরিত্র, ভেরি ব্যাড মানে খুব খারাপ। Your character is very bad অর্থাৎ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। বাজে কথা বলো না। Don't talk nonsense. এখানে don't talk মানে কথা বলো না, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলো না। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, ফ্রম মি মানে আমার থেকে। What do you want from me অর্থাৎ তুমি আমার থেকে কি চাও। আমাকে একটা উপদেশ দাও। Give me an advice. এখানে গিভ মি মানে আমাকে দাও, অ্যান অ্যাডভাইস মানে একটা উপদেশ। Give me an advice অর্থাৎ আমাকে একটা উপদেশ দাও। আমাকে তোমার সম্পর্কে বলো। Tell me about yourself. এখানে টেল মি মানে আমাকে বলো, অ্যাবাউট your self মানে তোমার সম্পর্কে। Tell me about yourself অর্থাৎ আমাকে তোমার সম্পর্কে বলো। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। This idea is completely wrong. এখানে this idea মানে এই ধারণা, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, রং মানে ভুল। This idea is completely wrong অর্থাৎ এই ধারণাটা সম্পূর্ণ ভুল।
এটা আমার জন্য না। This is not for me. এখানে দিস মানে এটা, নট মানে না, ফর মি মানে আমার জন্য। This is not for me অর্থাৎ এটা আমার জন্য না। এই পরিকল্পনাটা আমি জানি। I know this plan. এখানে I know মানে আমি জানি, দিস মানে এই, প্ল্যান মানে পরিকল্পনা। I know this plan অর্থাৎ এই পরিকল্পনাটা আমি জানি। এটা সবার জন্য ভালো হবে। It will be good for everyone. এখানে ইট মানে এটা, will be মানে হবে, গুড মানে ভালো, ফর এভরিওয়ান মানে সবার জন্য। It will be good for everyone অর্থাৎ এটা সবার জন্য ভালো হবে। এটা সবাই চায়। Everyone wants it. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়ান্টস মানে চায়, ইট মানে এটা। Everyone wants it অর্থাৎ এটা সবাই চায়। এটা সবার জন্য যথেষ্ট। That's enough for everyone. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর এভরিওয়ান মানে সবার জন্য। That's enough for everyone অর্থাৎ এটা সবার জন্য যথেষ্ট। এই পরিকল্পনাটা ভালো ছিল না। This plan was not good. এখানে this plan মানে এই পরিকল্পনাটা, ওয়াজ not মানে ছিল না, গুড মানে ভালো। This plan was not good অর্থাৎ এই পরিকল্পনাটা ভালো ছিল না। এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, লাইটলি মানে হালকাভাবে। Don't take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নিও না। এই সমস্যাটা তোমার। This problem is yours. এখানে দিস মানে এই, প্রবলেম মানে সমস্যা, ইয়োর্স মানে তোমার। This problem is yours অর্থাৎ এই সমস্যাটা তোমার। আমি এটা সম্পর্কে কিছুই জানি না। I don't know anything about it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I don't know anything about it অর্থাৎ আমি এটা সম্পর্কে কিছুই জানি না। তুমি আমাকে ছেড়ে দাও। You leave me. এখানে ইউ মানে তুমি, লিভ মানে ছেড়ে দাও, মি মানে আমাকে। You leave me অর্থাৎ তুমি আমাকে ছেড়ে দাও। তুমি এটার যোগ্য না। You don't deserve this. এখানে ইউ মানে তুমি, don't deserve মানে যোগ্য না, দিস মানে এটা। You don't deserve this অর্থাৎ তুমি এটার যোগ্য না। তুমি আমাকে কি ভাবো? What do you think of me? এখানে হোয়াট মানে কি, you think মানে তুমি ভাবো, মি মানে আমাকে। What do you think of me অর্থাৎ তুমি আমাকে কি ভাবো। তুমি একটা মহান নেতা। You are a great leader. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, গ্রেট লিডার মানে মহান নেতা। You are a great leader অর্থাৎ তুমি একটা মহান নেতা। সে একজন মহান নেতা ছিল। He was a great leader. এখানে হি ওয়াজ মানে সে ছিল, এ মানে একজন, গ্রেট লিডার মানে মহান নেতা। He was a great leader অর্থাৎ সে একজন মহান নেতা ছিল।
এই নেতার নাম কি? What is the name of this leader? এখানে হোয়াট মানে কি, নেম মানে নাম, this leader মানে এই নেতা। What is the name of this leader? অর্থাৎ এই নেতার নাম কি? আমি ওনাকে ভালো করে চিনি না। I don't know him well. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে ওনাকে, ওয়েল মানে ভালো করে। I don't know him well অর্থাৎ আমি ওনাকে ভালো করে চিনি না। সে এটা কিভাবে জানে? How does he know this? এখানে হাউ মানে কিভাবে, হি মানে সে, নো মানে জানা, দিস মানে এটা। How does he know this? অর্থাৎ সে এটা কিভাবে জানে? সে এটা আগে দেখেছে। He has seen it before. এখানে হি মানে সে, সিন মানে দেখেছে, ইট মানে এটা, বিফোর মানে আগে। He has seen it before অর্থাৎ সে এটা আগে দেখেছে। আমি এটা কখনো দেখিনি। I have never seen this. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, সিন মানে দেখা, দিস মানে এটা। I have never seen this অর্থাৎ আমি এটা কখনো দেখিনি। আমার এ সম্পর্কে কোনো জ্ঞান নেই। I have no knowledge about this. এখানে আই মানে আমার, নো মানে নেই, নলেজ মানে জ্ঞান, অ্যাবাউট this মানে এ সম্পর্কে। I have no knowledge about this অর্থাৎ আমার এ সম্পর্কে কোনো জ্ঞান নেই। আমি একটা ধারণা চাই। I need an idea. এখানে আই মানে আমি, নিড মানে দরকার, অ্যান আইডিয়া মানে একটা ধারণা। I need an idea অর্থাৎ আমি একটা ধারণা চাই। দয়া করে এখানে আসো। Please come here. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Please come here অর্থাৎ দয়া করে এখানে আসো। আমি তোমাকে ভুলে গেছি। I forgot you. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, ইউ মানে তোমাকে। I forgot you অর্থাৎ আমি তোমাকে ভুলে গেছি।